ডিয়ার ভিউয়ার্স, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং স্বাগতম চ্যানেল পক্ষ থেকে। আমরা যেটি দেখতে পাচ্ছি
খাবো আমি।
বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মধ্যকার খেলা আমরা দেখতে পাচ্ছি। এটা I C C world cup under nineteen অনূর্ধ্ব উনিশের খেলা। ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশ ভার্সেস
আবার আসছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্ডিয়া তারা বারোটি রান সংগ্রহ করেছে জিরো উইকেটে, দু ওভার চার বল খেলা হয়েছে এ পর্যন্ত। ইন্ডিয়া দুই দলেই যে দুজন ব্যাটার রয়েছেন, Ayush Mhatre তিনি এগারো বল থেকে বারো এগারো বল থেকে ছয় রান করেছেন এবং অপরদিকে ভাই বোন ভাই বোন শ্রেয়া তিনি আসলে পাঁচ বল থেকে ছয় রান করেছেন। ডিয়ার ভিউয়ার্স, ইন্ডিয়া যেটি আমরা দেখতে পাচ্ছি এখানে বারো রান করেছে জিরো উইকেটে, দু ওভার চার বল। আন্ডার নাইনটিন বিশ্বকাপ, ও গুডনেস, প্রথম উইকেটের পতন এমডি আলী ফাহাদ উইকেটটি নিয়েছেন, এক্সিলেন্ট, ভালো বল করেছেন এবং কট আউট হয়ে গেছেন। প্রথম উইকেটের পতন ডিয়ার ভিউয়ার্স, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের মধ্যকার খেলা, কট আউট হয়ে গেছেন।
কেন?
বাংলাদেশ টসে জয়লাভ করেছে, টসে জয়লাভ করে কিন্তু তারা বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে ডিয়ার ভিউয়ার্স, এবং আমরা দেখতে পাচ্ছি বারো রানের মাথায় কিন্তু প্রথম উইকেটের পতন হয়েছে, কট আউট হয়ে গেছেন এখানে এমডি আলী ফাহাদ উইকেটটি তুলে নিয়েছেন।
তাহলে
ভালো বল করেছেন, ভালো বল করার কারণে কিন্তু উইকেটটি তিনি নিতে সক্ষম হয়েছে।
টেকনো গেমার তাহলে হরর দেখি, কারণ টেকনো গেমারে হরর ভালো লাগে।
বাংলাদেশ যেটি আমাদের দেখতে পাচ্ছি বাংলাদেশ বাংলাদেশ কিন্তু আসলে টসে জয়লাভ করেছে, টসে জয়লাভ করেই কিন্তু তারা আসলে যেটা আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আসলে টসে জয়লাভ করে কিন্তু তারা আসলে ব্যাটিংয়ে ব্যাটিংয়ের তারা আসলে খেলার সিদ্ধান্ত নিয়েছে।
If your YouTube channel got suspended, I'll show you how to get it back.
Thank you so much যারা আপনার সাথে যুক্ত আছেন, আমি আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে। বাংলাদেশ ভালো বল করেছেন, প্রথম উইকেট, ও পর পর দুটি wicket, back to back wicket, পর পর দুটি উইকেটের পতন হয়েছে dear viewers, back to back দুটি কিন্তু কট আউট। <laughs> দুইটাই কিন্তু কট আউট হয়ে গেছেন, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। Thank you so much and welcome back to all. তিন ওভার শেষে বারো রান দিয়ে দুটো উইকেট, তিন ওভার শেষে বারো রান দিয়ে দুটো wicket, back to back wicket নিয়েছেন। ভালো বল করেছেন এমডি Al Fahad, দু ওভার শেষে সাত রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন। Excellent bowling. I C C world cup under নাইনটিনের খেলা ডিয়ার, যেটা আমরা হ্যাট্রিক বল, হ্যাঁ তার কিন্তু হ্যাট্রিক বল। পরবর্তী ওভারে তিনি আসলে দেখবেন ব্যারনটা একবারে দিতা, ওরে ওরেও দিয়ে দাও। নতুন ব্যাটার আমরা দেখি আসলে কি আছে। তিনটি ওভারের খেলা সমাপ্ত হয়েছে ডিয়ার এ পর্যন্ত। তিন ওভার শেষে বারো, দুই উইকেটের বিনিময় কারেনারি চার করে বাংলাদেশ আন্ডার নাইনটিন টসে জয়লাভ করেছে ডিয়ার। টসে জয়লাভ করে কিন্তু তারা বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। কি দেখতেছ? আমার মাথা ব্যথা করতেছে, আমার ঘুমাইতে হবে মনে হয় একটু। Dear viewers, thank you so much যারা আপনার সাথে যুক্ত আছেন, আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং স্বাগতম আমাদের চ্যানেল পক্ষ থেকে, যেহেতু আপনারা আমার সাথে যুক্ত আছেন। দেখা যাক শেষ পর্যন্ত আসলে বাংলাদেশ দল চতুর্থ ওভারে প্রথম বল করলেন, এই বলতে আসলে একটা ইকবাল হোসেন, হ্যাঁ তেরো, দুই উইকেটের বিনিময়। আমি খাই একটা ঘুম দেই বা।